আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর আজকের ভিডিওটা আমি শুরু করছি এয়ারপোর্ট রেল গেটের সামনে থেকে। এই মুহূর্তে আসলে রেল ক্রসিং পড়েছে, একটি ট্রেন যাবে হয়তো, সেজন্য। তা আমি আজকে এখান থেকে যাব হচ্ছে মতিঝিল, আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমি কিভাবে আসলে এয়ারপোর্ট থেকে মতিঝিল যাই। এটা এখন আসলে বলা চলে আমার নিত্যদিনের কাজই হয়ে গেছে, আমি প্রত্যেক দিনই কিন্তু এভাবে আসা যাওয়া করি। তো আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। যদি আপনি কখনো এয়ারপোর্ট থেকে বা উত্তরা থেকে যান, তাহলে আমি যেভাবে যাচ্ছি এভাবে যদি আপনি যাওয়ার চেষ্টা করেন বা এভাবে যদি যান, তাহলে হচ্ছে গিয়ে আপনি আধা ঘন্টা বা পাঁচচল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু উত্তরা থেকে মতিঝিল বা এর আশেপাশের এরিয়াগুলোতে আপনি আসা যাওয়া করতে পারবেন। যাই হোক, এখন একটা ট্রেন যাচ্ছে, ট্রেন ক্রসিং পড়েছে, তো যার জন্য হচ্ছে গিয়ে আমি এখন এখানে দাঁড়িয়ে আছি। আর আমার আসলে এত তাড়া নেই যে একেবারে ট্রেনের সামনে গিয়ে রাস্তা পার হতে হবে, ট্রেন যাবে তারপর হচ্ছে গিয়ে আমি রাস্তা পার হব। তো এখানে এই জিনিসটা দেখলাম এবং খুবই খারাপ লাগলো যে মানুষজন একেবারে ট্রেনের সামনে চলে যায় বা কাছাকাছি চলে যায়। আসলে দুর্ঘটনা ঘটবে না ঠিক আছে, বাট ঘটতে কতক্ষণ, বিপদ তো আর কাউকে বলে কয়ে আসে না, যার জন্য আমাদের একটু সতর্ক থাকাই ভালো। এটা প্রায় সময় দেখি যে মানুষজন একেবারে ট্রেনের কাছে চলে যায়, তারপর হচ্ছে ট্রেন আসতেছে, ট্রেনের সামনে দিয়ে দৌড় দেয়, মনে হচ্ছে যে মানে অসচেতনতা যেটাকে আমরা বলি আর কি। তো যাই হোক, এখান থেকে এখন আমি মেন রোড চলে যাব, আর এক মিনিটের দূরত্ব। এখানে এসেই সাথে সাথে একটা গাড়ি পেয়ে গেলাম যেটা ফার্ম গেট যাবে। আমি আর দেরি না করে দৌড়ে গিয়ে গাড়িতে উঠেছি, কারণ এখানে কিন্তু গাড়ি পেতে একটু সময় লাগে, পাঁচ দশ মিনিট অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়। তো বলে রাখা ভালো যে উত্তরা থেকে আসলে আপনার নিউ মার্কেটের দিকে যায় হচ্ছে মূলত বিআইপি সাতাইশ আর হচ্ছে গিয়ে বিকাশ, এই দুটি বাস। যদি আপনি ধানমন্ডি তারপর হচ্ছে নিউ মার্কেট এই সাইডে যান, তাহলে আপনি বিআইপি সাতাইশে করে অথবা আপনি যেতে পারেন হচ্ছে বিকাশে করে। আর যদি আপনি গুলিস্তানের দিকে যান তাহলে আপনি যেতে পারেন হচ্ছে বঙ্গবন্ধু এভিনিউতে করে। তো বঙ্গবন্ধু এভিনিউর নাম বর্তমানে পরিবর্তন করে নতুন কি একটা নাম রাখা হয়েছে। তা আমি এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম হচ্ছে ফার্ম গেট। আর আমি এখন এসকেলেটার দিয়ে উপরের দিকে যাব। উপরে আমাদেরকে প্রথমে টিকিট কাটতে হবে। তো আমি আসলে এয়ারপোর্ট থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে এসেছিলাম, আর গাড়িতে প্রচুর মানুষের ভিড় ছিল, যার জন্য আর ভিডিও করা হয়নি। আমাদের এয়ারপোর্ট থেকে ফার্ম গেট পর্যন্ত আসতে ভাড়া রাখে হচ্ছে চল্লিশ টাকা। ফার্ম গেট, তারপর হচ্ছে খামারবাড়ি, একই সাথে হচ্ছে আসাদ গেট। আপনি যদি বিআইপি বা বিকাশে করে যান তাহলে আপনার কাছ থেকে চল্লিশ টাকাই রাখবে, বা ধানমন্ডি নিউ মার্কেট যেখানেই যান না কেন ভাড়া চল্লিশ টাকাই রাখে। আর আপনি যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট ভাড়া রাখবে হচ্ছে বিশ টাকা।
আর আপনি যদি বঙ্গবন্ধু এভিনিউতে করে গুলিস্তান যান তাহলেও ভাড়া ওরা চল্লিশ টাকাই রাখবে, কিন্তু যদি আপনি স্টুডেন্ট হন তখন আবার বিশ টাকা। মানে স্টুডেন্টদের জন্য সবসময় হাফ ভাড়াই রাখা হয়। তো আমি এখন এলিভেটেডে করে আসার সময় আমাদের সর্বোচ্চ সময় লেগেছিল পনেরো থেকে বিশ মিনিট, এর বেশি আসলে লাগার কথা না। এয়ারপোর্ট থেকে ফার্মগেট আসতে পনেরো বিশ মিনিটের মতো সময় লাগে। তো এমনটা বলছিলাম যে আমি এখন ফার্মগেট থেকে আবার মতিঝিল যাব, আর আমি যাব হচ্ছে মেট্রোতে, যার জন্য আমি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে করে যাব। এলিভেটেডে করে গেলে আমাদের সময় লাগে সাত আট মিনিটের মতো। আমি এই মুহূর্তে এসকেলেটরে করে উপরের দিকে যাচ্ছি। আপনারা চাইলে এখানে লিফট ব্যবহার করতে পারবেন, আবার সিঁড়িও রয়েছে, সিঁড়ি দিয়েও যেতে পারবেন। তবে লিফট হচ্ছে মূলত বয়স্ক এবং প্রতিবন্ধীদের জন্য, আর তবে সবাই লিফটে উঠে, এখন আর এটাতে কোনো প্রবলেম নাই। তবে উঠাটা আসলে উচিত না, যেহেতু এটা প্রতিবন্ধী এবং বয়স্ক মানুষজনের জন্য তৈরি করা। যার জন্য হচ্ছে গিয়ে আমরা যারা সবল মানুষ রয়েছি আমরা কিন্তু এসকেলেটর বা আমরা সিঁড়ি দিয়ে রিল্যাক্সেই উঠতে পারি। তো এখন আমি আসলে এখান থেকে টিকিট কাটবো। আর আমাদের ফার্মগেট থেকে হচ্ছে গিয়ে মতিঝিল পর্যন্ত ভাড়া রাখবে হচ্ছে তিরিশ টাকা। আর যদি আমরা বিজয় সরণি থেকে উঠতাম তখন আবার আমাদের ভাড়া পড়তে হচ্ছে চল্লিশ টাকা। এই হচ্ছে গিয়ে ভাড়া চার্ট। তবে এখানে অর্ধেক অংশ মনে হয় কেউ ছিঁড়ে ফেলেছিল। এই হচ্ছে গিয়ে অবস্থা আর কি। আমি এখন চেষ্টা করছি ভাড়ার তালিকাটা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আর এটাই হচ্ছে টিকিট কাউন্টার, এইটা বর্তমানে বন্ধ। ডিজিটাল মেশিনের মাধ্যমে যেটা টিকিট কাটতে হয় এটা বন্ধ, পাশেরটা আবার চালু ছিল। তো এখানে পরপর আজকে দুইটাই চালু দেখলাম। তবে আমি ম্যানুয়ালি কাটবো, কারণ ম্যানুয়ালি কেউই ছিল না, উনি একাই বসে আছে এবং সময় অনেক কম লাগে। ডিজিটাল থেকে ম্যানুয়ালিতে সময় কম লাগে, ডিজিটালে সময় অনেক বেশি লাগে ডিজিটাল মেশিনে টিকিট কাটতে গেলে। তো এখানে যেখানে আপনি টিকিট কাটবেন এখানেও মেট্রো রেলের কিছু নিয়মকানুন দেওয়া রয়েছে, এগুলো একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। বিশেষ করে এখন কিন্তু তিন ফুটের উপরে যেসব বাচ্চা রয়েছে বা শিশু রয়েছে তাদের জন্য কিন্তু টিকিট কাটতে হয়, এটা এখন নতুন করে নিয়ম করা হয়েছে। তো আমরা টিকিট কাটা শেষ হলো, এখন আমি হচ্ছে গিয়ে উপরে উঠবো আবার ট্রেনে ওঠার জন্য। এখানে টিকিটটা প্রথমে আমাদেরকে দিতে হয়, আর টিকিট দেওয়ার সাথে সাথে এখানে গেটটা খুলে যায়, আর এটা দিয়ে আমাদেরকে আস্তে আস্তে উপরে উঠতে হবে। এখানে একটা বিষয় মনে রাখা দরকার, অনেকেই রয়েছেন যে আসলে আপনি যাবেন হচ্ছে মতিঝিলে, কিন্তু আপনি আগারগাঁ, মিরপুর বা উত্তরার পাশে চলে গেছেন। আবার অনেকেই আছে হচ্ছে উত্তরা যাবে, ওনারা মিরপুরের পাশে চলে আসে। রিসেন্টলি আমি একজনকে এরকম দেখলাম এই প্রবলেমটা ফেস করতে। তো আপনারা যখনই উপরে যাবেন টিকিট কাটা শেষ করে ভিতরে প্রবেশ করার পরে এই সাইনগুলো একটু ফলো করবেন যে কমলাপুর অভিমুখী হলে কোন সিঁড়িগুলো ব্যবহার করতে হয় বা লিফটগুলো ব্যবহার করতে হয়।
আবার উত্তরার দিকে যাওয়ার সময় কোন সিঁড়ি বা লিফট ব্যবহার করতে হয়। এরকম মেট্রো স্টেশনে প্রত্যেকটা স্টেশনেই কিন্তু এই সাইনগুলো দেওয়া রয়েছে। আপনারা তাড়াহুড়া করে উপরে না গিয়ে নিচে একটু ধীরে স্থিরে বিষয়টা পড়ে দেখবেন, তারপর হচ্ছে গিয়ে উপরের দিকে যাবেন। তো আমি এখন উপরের দিকে যাচ্ছি। আর এখানেও হচ্ছে গিয়ে উপরে যাওয়ার জন্য এসকেলেটর রয়েছে, সিঁড়ি রয়েছে, আবার হচ্ছে গিয়ে লিফট রয়েছে। আপনার যেভাবে সুবিধা হয় আপনি ওইভাবেই উপরে উঠতে পারেন। আমি এখন এসকেলেটারে করে উপরের দিকে যাচ্ছি। একটু আগেই একটি ট্রেন গেল, আমাদের আসলে উঠতে একটু সময় লেগেছে। আর এখানে ট্রেন আসলেও হচ্ছে গিয়ে ট্রেনের মধ্যে অনেক মানুষের ভিড় থাকে, যার জন্য হচ্ছে গিয়ে সহজে উঠা যায় না, দুই একটা ট্রেন মিস হয়। তো এখানে আসলে এটা হচ্ছে গিয়ে আপনার কতক্ষণ পর পর ট্রেন আসবে সেটা এখানে আপনি মনিটরে দেখতে পাবেন। যেমন মতিঝিল যাওয়ার জন্য যে ট্রেনটা আসবে সেটা আরও তিন মিনিট পর আসবে। আর এই মুহূর্তে মতিঝিল থেকে একটা ট্রেন ছেড়ে এসেছে উত্তরার পাশে, উত্তরা অভিমুখী। এটা এখন উত্তরার দিকে যাবে, মানে আমরা যে পাশটাতে আসি তার বিপরীত পাশে এখন এই ট্রেনটা। তো এই ট্রেনটা যাওয়ার হয়তো এক মিনিট পরে আমাদের ট্রেন চলে আসবে। আপনারা যারা নতুন মেট্রো রেলে উঠবেন আপনারা মেট্রো রেলের এই সাইনগুলো মনে রাখবেন। নামার সময় মাঝখান দিয়ে নামে আর দুপাশ দিয়ে যাত্রী উঠতে হয়। তো এই সাইনগুলো দিয়ে মূলত সেটাই বোঝানো হয়েছে যে এভাবে করে ওঠানামা করলে তাহলে আর খুব বেশি ঝামেলা হয় না। আর মেট্রো রেলের প্রথম যে কোচটা রয়েছে সেই কোচটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত, ওটাতে মহিলারা উঠতে পারবে বা শুধু মহিলারাই ওটাতে উঠে। এটা একটা সুবিধাও হয়েছে মহিলাদের জন্য, যার জন্য হচ্ছে গিয়ে তারা খুব রিল্যাক্সে মেট্রো দিয়ে চলাফেরা করতে পারে। তো এই মুহূর্তে আসলে আমাদের ট্রেন আসছে, মনিটরে দেখাচ্ছে যে আর এক মিনিটের মধ্যেই আমাদের ট্রেন এসে এই এখানে উপস্থিত হবে। তো আমরা এখন সবাই আসলে অধীর হয়ে ট্রেনের জন্য অপেক্ষা করছি, কারণ ইতিমধ্যেই কিন্তু চার মিনিট হয়ে গেছে। তো দেখতে দেখতে আমাদের ট্রেনটা এখন উত্তরা থেকে ছেড়ে আসলো। তো আমরা এখন ট্রেনে উঠবো। আর যেমনটা বলছিলাম, এখান থেকে ট্রেনে ওঠার পরে আমাদের মতিঝিল পর্যন্ত পৌঁছাতে সর্বোচ্চ সময় লাগবে ছয় থেকে সাত মিনিট, এর বেশি সময় লাগার কথা না। আর এক একটা প্ল্যাটফর্মে মেট্রো ট্রেন দাঁড়ায় হচ্ছে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো। সো খুব ফাস্ট উঠানামা করতে হয়।
তো আমাদের এখন গেট খোলার পরেই আমরা ট্রেনের উপরে উঠবো। আর এখানে গেট খুলতে হয়তো দুই তিন সেকেন্ড একটু সময় লাগে। আর যেমনটা বলছিলাম যে মাঝখান দিয়ে যাত্রী নামবে আর দুপাশ দিয়ে উঠবে, এতে করে অনেক সুবিধা হয়। তো আমাদের ট্রেন এখন ছেড়ে দিল। আমি কিন্তু এখন প্রতিদিনই মেট্রো দিয়ে চলাফেরা করি, কারণ আমার যেহেতু এখন প্রতিদিনই হচ্ছে গিয়ে মতিঝিলে আসতে হয়, তো এটা আমার জন্য একটা সুবিধাই হলো। আর আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে তেজগাঁ কলেজ, এটা হচ্ছে গিয়ে ফার্ম গেট। আমরা উঠেছিলাম হচ্ছে ফার্ম গেট থেকে, আর ফার্ম গেটের পরেই হচ্ছে গিয়ে কারওয়ান বাজার, কারওয়ান বাজারের পরেই হচ্ছে শাহবাগ, শাহবাগের পরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে হচ্ছে বাংলাদেশ সচিবালয়, তারপরে হচ্ছে গিয়ে মতিঝিল। তো এভাবে করে আমাদেরকে ফার্ম গেট থেকে মতিঝিল পর্যন্ত পৌঁছানোর জন্য মাঝখানে আমাদের পরে হচ্ছে শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় আর বাংলাদেশ সচিবালয়, এই তিনটা স্টেশনে আমাদের ট্রেন দাঁড়াবে। এখন দেখতে দেখতে আমরা এসে পৌঁছে গেলাম হচ্ছে, এটা হচ্ছে কারওয়ান বাজার। আমরা কারওয়ান বাজারের এখানে এসে এখন পৌঁছালাম। আমাদের ট্রেনটা এসে দাঁড়ালো হচ্ছে কারওয়ান বাজার। আর আপনি যদি ফার্ম গেট থেকে কারওয়ান বাজার মেট্রোতে আসেন তাহলে আপনার ভাড়া পড়বে হচ্ছে বিশ টাকা, মানে মেট্রো রেলের সর্বনিম্ন ভাড়াই হচ্ছে বিশ টাকা।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shahbag. This train is bound for Motijheel. Next station is Shahbag.
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.
Shahbag থেকে এই মুহূর্তে আমাদের ট্রেনটা ছেড়ে দিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই হচ্ছে গিয়ে বাংলাদেশ সচিবালয়, তারপরে মতিঝিল। তো শাহবাগ থেকে যদি আপনারা কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান, যেমনটা বলছিলাম ভাড়া পড়বে বিশ টাকা, মানে যেটা হাঁটা পথের দূরত্ব। এখান থেকে আসলে মেট্রো রেলের সর্বনিম্ন ভাড়াই ধরা হয়েছে বিশ টাকা করে। তো এটা হচ্ছে গিয়ে বারডেম হসপিটাল, আর এর অপর পাশেই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজ।
ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
মেট্রো রেলে ভ্রমণ করার মজাই আলাদা। আর আমি যেহেতু এখন প্রতিদিনই মেট্রোতে আসা যাওয়া করি, আমার সময় কিন্তু অনেক বেশি সেভ হচ্ছে মেট্রোর কারণে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Motijheel. Next station is Bangladesh Secretariat. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Motijheel. This train is bound for Motijheel. Next station is Motijheel. দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
আমাদের ট্রেন এখন এসে পৌঁছে গিয়েছে মতিঝিল, আর এখন ট্রেন থেকে নেমে যাব। তো এটাই হচ্ছে গিয়ে মেট্রো সিটগুলো। তবে সিটে খুব বেশি বসার সুযোগ পাওয়া যায় না, কারণ মেট্রোতে প্রচুর যাত্রী উঠে।
ওনারা আসলে একটা টিকিট কেটে তিনজন চলে এসেছে। তিনজন বলতে ওনারা স্বামী স্ত্রী, সাথে এক বাচ্চা ছিল। বাচ্চা আসলে তিন ফুটের উপরে, যার জন্য ওরও টিকিট কাটতে হবে। তো এই জন্য ওনাদেরকে আসলে এখানে আটকানো হয়েছে। তো এভাবেই আসলে ওনারা খুবই এখানে সতর্ক থাকে যে আপনারা টিকিট ছাড়া কেউ উঠলে যদি প্রবলেমে পড়েন তাহলে কিন্তু খুব ভালো ঝামেলা করে ওরা। যাই হোক, এখন আমরা আসলে এখান থেকে বের হয়ে যাব। আর বের হওয়ার জন্য এই কার্ডটা এখানে মেশিনে দিয়ে দিতে হয়। আমি যেহেতু মতিঝিলে যাব, তো এই পাশটা হচ্ছে মূলত বাংলাদেশ ব্যাংকের যে পাশটা রয়েছে, বাংলাদেশ ব্যাংকের সামনে দিয়ে যাব। তো এই দিক দিয়ে আসলে আমি এখন সিঁড়ি দিয়ে নিচের দিকে যাচ্ছি। আর নিচে নামার পরে এখান থেকে হাঁটা পথের দূরত্ব হচ্ছে গিয়ে মতিঝিল। আর দেখেই বুঝতে পারছেন যে আমি এই মুহূর্তে আসলে মতিঝিলে এসে পৌঁছে গিয়েছি। এর মধ্যে আমার আর ভিডিও করাই হয়নি। আমার আসলে সারাদিনের কাজ শেষ করে আমি এখন আবার বাসায় ফিরে যাচ্ছি। তো মতিঝিল মেট্রো স্টেশন থেকে আমি প্রথম যাব হচ্ছে বিজয় সরণি। আর বিজয় সরণি যাওয়ার জন্য আমি চল্লিশ টাকা দিয়ে একটা টিকিট কাটলাম। মতিঝিল থেকে বিজয় সরণি পর্যন্ত ভাড়া রাখে চল্লিশ টাকা। মতিঝিল থেকে আমাদের ট্রেন এখন ছেড়ে দিল, আর ট্রেন এসে পৌঁছেছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে দিয়ে যাচ্ছি আমরা, দেখে বুঝতে পারছেন। মানে আমরা ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ সচিবালয় পার হয়ে এসেছি। এরপরে হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে হচ্ছে শাহবাগ, শাহবাগের পরে ফার্মগেট, ফার্মগেটের পরে হচ্ছে বিজয় সরণি। তো আমার বাসা যেহেতু আসলে এয়ারপোর্টের ওই দিকে, আমাকে এখান থেকে আগে যেতে হবে বিজয় সরণি, তারপর আমি যাব এয়ারপোর্ট। আমি সরাসরি উত্তরা উত্তরে গিয়ে নেমেও আবার আসতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে আমার সময় একটু বেশি লাগে। আমাকে আবার তখন উত্তরা উত্তর থেকে আসতে হবে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং এসে তারপর হচ্ছে গিয়ে আবার আসতে হবে এয়ারপোর্ট। এত কষ্ট না করে আমি এখান থেকে বিজয় সরণি যাব, আর বিজয় সরণি থেকে আমি আবার এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে উত্তরা এয়ারপোর্টে পৌঁছে যাব।
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
নিচেই আপনারা দেখতে পাচ্ছেন ফার্ম গেট, আর কারণ বাজারের পরের স্টেশনটাই হচ্ছে গিয়ে ফার্ম গেট। আমরা এই মুহূর্তে ফার্ম গেটের দিকে যাচ্ছি। একটা প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্মে বা একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে যেতে মেট্রো রেলের সর্বোচ্চ সময় লাগে কোথাও এক মিনিট, আবার কোথাও দেড় থেকে দুই মিনিট, এরকমই একটা সময় লাগে মেট্রো রেলের। তো দুই মিনিট খুব বেশি একটা কোথাও লাগে না, এক এক মিনিটের মধ্যেই থাকে।
This train is bound for Uttara North. Next station is Bijoy Sarani.
দেখতে দেখতে আমরা চলে এসেছি বিজয় সরণি। আর মতিঝিল থেকে বিজয় সরণি পর্যন্ত আসতে আজকে আমাদের সময় লেগেছে ছয় মিনিট। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় সংসদ ভবনের কিছু দৃশ্য। আমরা মূলত বিজয় সরণির যে পাশটা, এই পাশটার এখানে আপনারা সংসদ ভবন দেখতে পাবেন। একই সাথে আমরা যে জায়গাটাতে নামবো এখান থেকে হাঁটা পথের দূরত্বই হচ্ছে জিয়া উদ্যান। আর আপনারা যদি চান রাস্তার ঠিক ডান দিকে রয়েছে হচ্ছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর এবং হচ্ছে নভো থিয়েটার। এই বিজয় সরণিতেই কিন্তু এই জায়গায় এই ঐতিহাসিক স্থানগুলো রয়েছে। আপনারা চাইলে এই ঐতিহাসিক স্থানগুলো বিজয় সরণি কখনো আসলে ঘুরে দেখতে পারেন। যেমনটা বলছিলাম, এই এরিয়াতে সংসদ ভবন রয়েছে, জিয়া উদ্যান রয়েছে, তারপর হচ্ছে এখানে রয়েছে সামরিক জাদুঘর রয়েছে, নভো থিয়েটার রয়েছে। আমি আসলে নেমে গেলাম এখন বিজয় সরণি। আর এখান থেকে এখন আমি নিচের দিকে যাব, গিয়ে আমি বাসে উঠবো। যেমনটা আগেও বললাম যে আমি যাবো হচ্ছে ভিআইপি সাতাইশ আর হচ্ছে বিকাশ, এই দুইটা বাস এখান থেকে এয়ারপোর্টের দিকে যায়।
আমি এই মুহূর্তে প্ল্যাটফর্ম থেকে আবার নিচে চলে এসেছি, তবে এখন আমাদেরকে আরও একটা ফ্লোর নিচে নামতে হবে বাইরে বের হয়ে যাওয়ার জন্য। তো সারাদিন আসলে কাজ করার পরে আবার ভিডিও করা বিষয়টা খুবই কষ্টসাধ্য একটা বিষয়, তবুও আমি চেষ্টা করি আপনাদেরকে এইসব দৃশ্যগুলো ঘুরে দেখানোর জন্য। যেমনটা আগেও বললাম যে আমরা আসলে প্ল্যাটফর্ম ভুল করে ফেলি, আমরা উত্তরা যাওয়ার জন্য মতিঝিলের প্ল্যাটফর্মে চলে যাই, আবার মতিঝিল যাওয়ার জন্য আমরা উত্তরার প্ল্যাটফর্মে চলে যাই। নিচে আপনারা একটু ভালো করে যা বিষয়গুলো পড়ে দেখবেন, এখানে কিন্তু খুব সুন্দর করে সাইন দেওয়া রয়েছে। তো আপনারা যদি এই জিনিসগুলো একটু নিচে খেয়াল করেন, উপরে গেলে আর ভুল হবে না, তখন আবার কষ্ট করে নিচে আসতে হয় না। যাই হোক, এখন বের হয়ে যাচ্ছি। তবে সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যেমনটা বলছিলাম যে আসলে এক একটা ভিডিও তৈরি করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আমি এখন আসলে নিচের দিকে যাব, আর নিচের দিকে যাওয়ার জন্য এখানে সিঁড়ি, লিফট, তারপর হচ্ছে এসকেলেটর সবই রয়েছে। আপনার যেটা সুবিধা ওটা দিয়ে আপনি নামতে পারেন। এখান থেকে একটু সামনেই হচ্ছে গিয়ে চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্র। তো এই জায়গাটাকে আমরা আসলে আগে খেজুর বাগান বলেই জানতাম, বর্তমানে যেহেতু এখানে মেট্রো স্টেশন করা হয়েছে আর এর নাম দেওয়া হয়েছে বিজয় সরণি, যার জন্য আসলে খেজুর বাগানকে এখন সবাই বিজয় সরণি বলেই জানে। তো বাম দিক থেকে যে গাড়িগুলো আসছে এটাগুলোই মূলত জিয়া উদ্যানের সামনে দিয়ে আসতেছে। এখান থেকে একেবারেই হাঁটা পথের দূরত্ব হচ্ছে জিয়া উদ্যান। যদি আপনি কখনো বিজয় সরণির এখানে আসেন তাহলে আপনি জিয়া উদ্যান থেকে খুব সহজেই ঘুরে যেতে পারবেন। আবার রাস্তার ঠিক বাম পাশেই ছিল হচ্ছে সামরিক জাদুঘর আর হচ্ছে নভ থিয়েটার, দুটোই কিন্তু খুব জনপ্রিয় এবং দর্শনীয় স্থান। তা এখানে আবার জিয়া উদ্যানের সামনে এই জায়গাটাতে কিন্তু অনেকগুলো ফুলের দোকান আপনারা দেখতে পাবেন এবং প্রায় অলমোস্ট প্রতিদিনই কিন্তু এই দোকানগুলো এখানে থাকে। তো আমার এখনকার গন্তব্য হচ্ছে এয়ারপোর্ট। আর এয়ারপোর্ট যাওয়ার জন্য যেমনটা আগেও বললাম যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যায় হচ্ছে ভিআইপি সাতাইশ বাসগুলো আর হচ্ছে গিয়ে বিকাশ। আমি এখন বাসে উঠবো, বাসে উঠে আমি চলে যাব হচ্ছে এয়ারপোর্টে। আর আজকে যেহেতু অনেক ক্লান্ত, আজকে আর ভিডিওটা বড় করবো না। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার।